সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পঞ্চম সপ্তাহের সপ্তম শ্রেণীর যে গণিত অ্যাসাইনমেন্ট, এটার সমাধান দেখাচ্ছি। এখানে দেখো সৃজনশীল প্রশ্ন একের ক খ এবং গ নাম্বার সমাধান করা করে দেওয়া আছে। এরপরে চলে যাব দুই নম্বর ক খ গ এই বীজগণিতের সমাধান করে দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে। এরপরে চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন এক থেকে দশটা প্রশ্ন আছে, তবে এটা দেখানো হয়েছে এক থেকে নয় পর্যন্ত এখানে সমাধান করে দেওয়া হয়েছে। আরেকটি অঙ্ক এখানে সংক্ষিপ্ত প্রশ্ন করা হয়নি, পরবর্তীতে আমরা তোমাদের সলিউশনটা দিয়ে দেবো। তো আর বেশি ই করব না, কথা বলবো না, তোমরা অ্যান্সারটি সুন্দরভাবে দেখে নেবে। ধন্যবাদ।